আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের নেসারিয়া ইসলামিক টিভির পাশাপাশি আপনারা অনেকেই জানেন এবং অনেকেই জানেন না, যারা জানেন না তাদের অবগতির জন্য জানাচ্ছি, আমরা একটি ফেসবুক অ্যাকাউন্টের মাধ্যমে প্রতিদিন নেসারিয়া ইসলামিক টিভিতে যে ভিডিওগুলো আপলোড করি, এর পাশাপাশি মরহুম পীরসাহেব রহমতুল্লাহি আলাইয়ের আগের যেই বয়ানগুলো ওইগুলো প্রতিদিন আপলোড করা হয়। তো পীরসাহেব রহমতুল্লাহি আলাইয়ের ওই বয়ানের ভিডিওগুলো এবং রসুলপুর রিলেটেড সকল ভিডিও পাওয়ার জন্য আমাদের আইডিটি আপনি ফলো দিয়ে রাখতে পারেন। তো আমাদের আইডি ফলো দেওয়ার জন্য সর্বপ্রথম আসবেন ফেসবুকে, আসার পরে সার্চ দিবেন Muhammad Muhammad space ABROR Muhammad Abror লিখে সার্চ দিবেন। তো প্রথমে দেখতে পাচ্ছেন Muhammad Abror. তো আপনাদের প্রথমে নাও আসতে পারে, নিচে আসতে পারে। তো প্রথমে আসলে আসবে, আর না আসলে আপনার নিচে খুঁজে নেবেন। মরহুম পীরসাহেব রহমতুল্লাহি আলাইয়ের এই ছবিটি দেওয়া আছে। তো এই আইডিটি ফলো দিয়ে রাখবেন এবং আইডির মধ্যে ঢুকলে দেখতে পাবেন এখানে প্রতিদিন আমরা পীরসাহেব রহমতুল্লাহি আলাইয়ের সকল প্রকার বয়ানের ভিডিও এবং রসুলপুরের সকল প্রকার ভিডিও আপলোড করে থাকি। তো আমাদের পাশে থাকুন এবং চোখ রাখুন Muhammad Abror ফেসবুক আইডি এবং Nesaria Islamic TV YouTube চ্যানেলে। আপনাদের সুবিধার্থে আমি স্ক্রিনে পুরো ভিডিওতেই আমার ওই ফেসবুক অ্যাকাউন্টের নামটি দিয়ে রেখেছি এবং ডিসক্রিপশনও আমি ফেসবুক আইডিটির নাম দিয়ে দেব। তো আপনারা অবশ্যই পীরসাহেব রহমতুল্লাহি আলাইয়ের যে পুরাতন ভিডিওগুলো আছে, এই ভিডিওগুলো আমি সব ভিডিওগুলো সংগ্রহ করে আপনাদের জন্য আমার এই আইডিতে আপলোড করছি এবং করবো ইনশাআল্লাহ। তো আপনারা এগুলো পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ওই আইডিতে ফলো দিয়ে রাখবেন।
এতক্ষণ ধরে আমাদের এই ভিডিওতে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হকের পথে অটল রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।